এটা হচ্ছে ওয়েস্ট ব্যান্ড মেশিন। এই মেশিনের সবচেয়ে বড় যে গুণটা হচ্ছে অটোমেটিক্যালি মাউথ ওপেন এবং স্কিপ স্টিচ করবে, যার কারণে এখানে হ্যাঁ দুইটা থেকে তিনটা লেবার আপনার এখান থেকে রিডিউস হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা মেশিন হচ্ছে এয়ার প্রেশারের মাধ্যমে হয়ে থাকে। আমরা একটা মেশিন দিয়ে তিন চারটা অপারেটরের কাজ করে থাকি, যার কারণে প্রত্যেকটা ফ্যাক্টরিতে আপনার প্রত্যেকটা মেশিনের মাধ্যমে আপনি তিন থেকে চারটা লেবার রিডিউস করতে পারবেন।
এটা হলো আমাদের আপডেট মডেলের মেশিন, ঠিক আছে? এটা হলো হিকারি আপডেট মডেল। এটা হলো cup attach, cup attach machine. এই যে যে রয়েসটা আছে, এই রয়েস, এই রয়েসটা অটোমেটিক অটোমেটিক নিয়ে নেয়, ঠিক আছে? আবার এটা কি করার পরে আউট করে দেয়, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আছি আমি বসুন্ধরায় কনভেনশন সিটিতে। এখানে এসেছি মেশিন মেলাতে। তো এখানে প্রত্যেক বছর বিভিন্ন ব্র্যান্ডের মেশিনের মেলা হয়। তো দু হাজার পঁচিশ সালে কি কি আপডেট মেশিনগুলো এখানে বাংলাদেশে এসেছে বা তারা প্রদর্শনী হিসাবে তুলে ধরছে, সেটাই আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ফার্স্টে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো আমি এই যে ভিজিটিং কার্ড, এই কার্ডটা সংগ্রহ করতে হবে আপনাদেরকে অবশ্যই। এখানে আসলে এই কার্ডটি অবশ্যই সংগ্রহ করতে হবে। অনেক লোকজন আসছে, তো আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে ফিট অফ the machine. এটা কি পুরাতন মডেল নাই না নাকি নতুন? নতুন মডেল না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি কি আপডেট মেশিন গুলো আসছে যদি আপনি একটু আমাদেরকে দেখান।
আচ্ছা, আমরা মূলত হচ্ছে নিট, ওভেন, ডেনিম এগুলোর অটোমেশন নিয়ে কাজ করি। প্রত্যেক বছর আমরা কোনো নতুন কোনো নতুন ইনোভেশন করে থাকি। সেক্ষেত্রে এবার যেমন আমাদের ওয়েস্ট ব্যান্ড নিডল ফিট আসছে নতুন, তারপর বেল্ট লুপ ডিভাইস এই মেশিনটা আমাদের নতুন এসছে, ঠিক আছে। এছাড়া হ্যাঁ এই যে এয়ার এয়ার হ্যাঁ আমাদের প্রত্যেকটা মেশিন হচ্ছে এয়ার প্রেশারের মাধ্যমে হয়ে থাকে, ঠিক আছে।
ইয়ার ইয়ার ইয়ার
আর আমাদের যে মূল যে টার্গেটটা মেশিনের, আমরা একটা মেশিন দিয়ে তিন চারটা অপারেটরের কাজ করে থাকি, যার কারণে জি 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 যার কারণে প্রত্যেকটা ফ্যাক্টরিতে আপনার প্রত্যেকটা মেশিনের মাধ্যমে আপনি তিন থেকে চারটা লেবার রিডিউস করতে পারবেন।
ও আচ্ছা, আপডেট, অনেকটা আপডেট।
সেক্ষেত্রে আপনার লেবার কস্টও কমে যাবে, প্রোডাক্টিভিটিও ইনক্রিজ হয়ে যাবে।
কানসাই মেশিন, এটা আপডেট, এটা একদম মানে চব্বিশের মডেল, পঁচিশে লঞ্চ হয়েছে, তাই তো?
হ্যাঁ, কাঁচা এটাও আপডেট। জি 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 এটা একবার পজিশন হচ্ছে।
এটাতে কি কি পরিবর্তন আছে?
এটা হচ্ছে যেমন এটা হচ্ছে আপনার মাউথ ক্লোজিং করে দিবে অটোমেটিক্যালি, ঠিক আছে, অটোমেটিক কাট করে দিবে। এটা হচ্ছে মূল এটা।
এটা কি মেশিন?
এটা হচ্ছে ডাবল সার্জিং। এটা আমাদের একটা খুব ভালো একটা ইনোভেশন। এই মেশিনটা যে মূলত যে কাজটা হচ্ছে সাইড সিম, প্যান্টের যে সাইড সিম এটা করে থাকি। একসাথে হচ্ছে দুইটা টাইপ আপনি করতে পারবেন, রাইট এবং লেফট।
মানে ওভারলকের ইন্টারলকের কাজ
ওভারলকের যে কাজটা, ইয়েস ইয়েস ইয়েস, এবং একসাথে দুইটা রাইট, দুইটা বের হবে। হ্যাঁ, দুইটা বের হবে, বুঝতে পেরেছেন? দাম আমাদের আমাদের সবচেয়ে কোর প্রোডাক্ট ফিড অফ দাম এবং হচ্ছে ওয়েস্ট ব্যান্ড মেশিন। এই ফিড অফ দাম হচ্ছে আমি আপনার এই যে যে ডাবল পুলিং সিস্টেম আছে আমাদের এখানে, এই যে ডাবল পুলিং সিস্টেমের কারণে, এই যে ডাবল পুলিং সিস্টেমের কারণে আপনার ফ্যাব্রিক যত মোটা হোক না কেন এটা স্মুথলি রান করবে, যার কারণে আপনার স্টিচের কোনো বেশ কম হবে না, বুঝতে পারছেন? এটা হচ্ছে ওয়েস্ট ব্যান্ড মেশিন। এই মেশিনের সবচেয়ে বড় যে গুণটা হচ্ছে অটোমেটিক্যালি মাউথ ওপেন এবং স্কিপ স্টিচ করবে, যার কারণে এখানে হ্যাঁ দুইটা থেকে তিনটা লেবার আপনার এখান থেকে রিডিউস হয়ে যাচ্ছে এবং প্রোডাক্টিভিটিও ইনক্রিজ হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে।
এই।
প্র্যাকটিক্যাল ব্র্যান্ডের কিছু মেশিন দেখতে পাচ্ছি এখানে। এটা প্লেন মেশিন, ইন্টারলক মেশিন, এটা ইন্টারলক মেশিন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এবারকার মেলায় আমরা আপনাদের এই টেকনিক্যাল ব্র্যান্ডে আসলাম। দু হাজার পঁচিশ সালে কোন ধরনের মেশিন, আপডেট মেশিন গুলো আসছে আমাদের বাংলাদেশে, মানে প্রদর্শনী হিসেবে, যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা, খুবই সাধারণ একটা আপডেট, বাট এক্সপ্লেইনটা শোনার পরে মনে হবে এটা অসাধারণ। যে এটা এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে টিস্যু, তারপরে আরেকটু মোটা, আরেকটু মোটা, আরেকটু মোটা, আরেকটু মোটা করতে করতে এটা ডেনিমে গেছে। যে আগে আগের আগে সময় ছিল যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট মেশিন দরকার হইতো। এখন একই মেশিন দিয়ে কোনো কোনো রকম চেঞ্জেস ছাড়া এই ফুল কম্বাইন্ড প্রোডাক্টটা করা যাচ্ছে। আর এটা সিঙ্গেল নিডল প্লেন মেশিন, যেটা একটা লাইনের মধ্যে যদি পঁয়ত্রিশ মেশিনের সেট আপ থাকে, তার মধ্যে পঁচিশটা মেশিনে থাকে এটা। এই যে আইলেট, আইলেটের সাধারণ থিওরি কি? মোটা কাপড়ে সেলাই করা, তাই না? আইলেট আইলেট পাতলা কাপড়ে হয় না, আইলেটের আঠারো নম্বরের নিচে নিডল ব্যবহার করা যায় না, টাইমিং ধরে না না। এই যে এটা, এটা পাতলা কাপড়, হ্যাঁ, মুক্ত দানার মতো সেলাই না? জি, এটা লেজারের জন্য স্পেশালি ভাবে ডেভেলপ করা। আমরা ডেভেলপমেন্টের হাঙ্কি বাঙ্কিতে পছন্দ করি না, চেহারা ভালোতে পছন্দ করি না, কাজ। যেমন এখানে দেখাইছিলাম যে একটা মেশিন দিয়ে all product in one machine, it's a common. হ্যাঁ, এখানে করা হয়েছে যে পাতলা কাপড় নিয়ে, ওই যে একজন ভুক্তভোগী আপনার পাশেই আছে, জ্বালায় মারছে আমারে, কারণ সেই ডেভেলপমেন্ট আসছে। হ্যাঁ, এরপরে আসেন, এটা বাটন বাটন অ্যাটাচ মেশিন। আপনি তো মেকানিক না? এটা প্রত্যেকটা ছিদ্রের মধ্যে এসে এক্স ওয়াই সেট করতে হয় না? এখন হচ্ছে আপনি শুধু বাটনটা এটা বলে দিবেন, মেশিন এক্স ওয়াই সেট করে নেবে। হ্যাঁ, না, এখানে শুধু সেট করে দিবেন যে এটা পনেরো এম এম, এটা দশ এম এম, এটা বারো এম এম, বাকিটা বাকিটা মেশিন সেট করে নেবে। আমার আর আর হইলে বাটন হোল, আপনি ওয়ান ফোর নাইফ দিয়া দেড় ইঞ্চি হোল করবেন, নাইফ পাল্টানোর দরকার নাই, ও পাঁচবার পরে এটা কাভার করে নেবে।
আচ্ছা, আমরা
এটা ট্যাপিক্যালের আইলেটর। ভাই, মেশিন আপডেট মেশিন না?
এটা আপডেট, এটা আরেকটা আপডেট আছে।
আরেকটা আছে,
পাঁচ এবং দুই দুটো একই সাথে, কারণ এটা পেপার জন্য পাঁচ দরকার, সেক্ষেত্রে আবার আরেকটা মেশিন আসছে, তো ওটা প্রোডাকশন হচ্ছে অলরেডি। ওই একই মেশিন আপনি পাঁচশো করবেন, রিপিটও লাগাবেন, পাঁচের জন্য আলাদা মেশিন দরকার নেই। হ্যাঁ, আবার এই মেশিনে আপনি রিপিটের কাজ নাই, শুধু পাঁচের কাজ আছে, তো মূল লাগায় শুধু পাঁচ করতে পারবেন, খুব দামে খুব দামে দেওয়া আছে।
এটা হচ্ছে সৌদির ব্র্যান্ড। এখানে বিভিন্ন রকমের মেশিন দেখতে পাচ্ছি, আপডেট মেশিন গুলা। এটা হচ্ছে ফিট অফ দাম বন পকেট। এ ভাইয়া, বন বন পকেটের কাজ হয় এটা না? বন পকেট না এটা?
হ্যাঁ,
বন পকেট একচুটে হয়ে যায় সব, সব একচুটে হয়ে যায়।
হ্যাঁ,
এটা কি আপডেট আসছে? এটা এটা কি আপডেট মেশিন? মানে দুই হাজার চব্বিশ সালের প্রথম আসছে এটা?
না, চব্বিশ সালে এখন না, এগুলো মানে আপডেট মেশিন, পঁচিশ সাল, চব্বিশ পঁচিশে এগুলো।
এটা ও আপডেট মানে পঁচিশ সালের। ও আচ্ছা, ঠিক আছে। আর আর কোনটা আছে? এটা কি আপডেট আছে নাকি এটা?
হ্যাঁ, এটা আপডেট।
এটা কি
এটা হচ্ছে
টাইমিং ক্লিং? হ্যাঁ, এই মেশিনগুলো আমাদের অফিসে আছে আর কি। এখানে মেশিনে বিভিন্ন পার্টস পার্টসের আইটেম গুলো এখানে রাখা আছে।
তিন নম্বর হল, তিন নম্বর হল দেখতে ঢুকি।
এই পাশে কিছু আইটেম দেখতে পাচ্ছি, পার্টস দেখতে পাচ্ছি, বিভিন্ন মেশিনের বিভিন্ন মডেলের ফিড ডগ, নিডল প্লেট। এই পাশে দেখতে পাচ্ছি light, cutter, scissor, bobbin, bobbin case, hook, needles. এটা হচ্ছে হিকারি ব্র্যান্ডের মেশিন, হিকারি সাইকেল মেশিন আছে এখানে।
Eyelet hole, two needle machine, এটা two needle machine, interlock, cycle machine.
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো আমাদের আপডেট মডেলের মেশিন, ঠিক আছে? এটা হলো হিকারি আপডেট মডেল। এটা হলো cup attach, cup attach machine, this sewing, marking, laser light and this. এই যে যে রয়েসটা আছে, এই রয়েস, এই রয়েসটা অটোমেটিক অটোমেটিক নিয়ে নেয়, ঠিক আছে? আবার এটা কি করার পরে আউট করে দেয়, ঠিক আছে?
মানে হাত দিয়ে মাপ দিয়ে ধরা লাগে না, কম বেশি হওয়ার চান্স নাই।
না, কম বেশি ধরা লাগে না, ঠিক আছে? আরেকটা নেক্সট সুইং this process, ঠিক আছে?
যেমন
এই যে এই যে রয়েসটা নিয়ে গেছে, ঠিক আছে? এই রয়েসটা যে এদিকে ভাঙ ভাঙার কথা এদিকে নিয়ে গেছে, ঠিক আছে? আবার কি বডিটা সে বাইর করে দিছে অটোমেটিক সুতা কাটা, ঠিক আছে? ওকে, এই neck joining machine, this machine update machine, ঠিক আছে? এই যে অলরেডি এই যে যে জয়েন্টটা আছে এখন দেখাবে, বসে দেখাবে, ঠিক আছে? আমরা অনেক সময় জয়েন্টটা মিলিয়ে দেওয়া লাগে, এই জয়েন্টটা এখানে আছে না, জয়েন্টটা অটোমেটিক এখানে চলে আসবে। আপনাকে জয়েন্ট অনুযায়ী this marking, marking করা লাগে না, এই বডিটা আমার অটোমেটিক কি চলে আসবে। বস নেক্সট আবার একটু এখন দিস, হ্যাঁ ওকে, this automatic system চলে আসবে, ঠিক আছে? এটা দেওয়ার সাথে সাথে কি অটোমেটিক ওই মার্কিং করা চলে আসছে, ঠিক আছে? হয়ে যাবে, ঠিক আছে? তারপরে শেয়ারিং, শেয়ারিং হয় না, ইয়ে হয় না, পাকারিং নাই, শেয়ারিং নাই, ঠিক আছে? This process not puckering, not ঠিক আছে? নেক্সট আপডেট মেশিন হলো ওই যে ওইখানে যে কালারিং সুতাটা দেখা যায় না, হ্যাঁ plain machine, this new device, new new device, হ্যাঁ এটা এখানে এই যে কালারিং মানে difference colour body, no gathering, gathering নেই, hundred percent okay, no tension, no কিছু, ঠিক আছে? কোনো টেনশন টেনশন লাড়া লাগে না।
এটা কি ফুট লিফটার?
না না, এটা ফুট লিফটার না, এটা এটা হইলো এই সুতার যে গ্যাদারিংটা হয় নিচে, এই গ্যাদারিংটা সে বন্ধ করে দেয়। যেমন আপনার যদি ডিফারেন্স কালার যদি কোনো ফেব্রিক এবং ডিফারেন্স কালার যদি সুতো হয়, যেমন এই যত পাতলা ফেব্রিকই হোক, মডেল হইলো এটা, ঠিক আছে? এই যে দেখেন tissue, tissue, tissue sewing, This no gathering, no,
ঠিক আছে,
এটাও আপডেট মেশিন, ঠিক আছে।
এটা হলো আট নং হল। এত কাটিং মেশিন দেখতে পাচ্ছি এখানে, কাটিং মেশিন। এই পাশে রয়েছে অনেক অত্যাধুনিক অত্যাধুনিক মেশিন সব এখানে। New update, new update, update.
Yes, update. Ladies, uh, ladies technology. 我怎么剪断掉的？
এটা থাকে কয়েল, এটা এখানে কাটিং মেশিন দেখতে পাচ্ছি, লেজার কাটিং।
আর একটা মেশিন বেশি কাম হয়ে যাবে। রেজিস্টার লাগবে নাকি? প্যাকেট কিনুন।
এটা হচ্ছে লে দেওয়ার মেশিন। এখন আমরা এক নং হলে প্রবেশ করতেছি। এখানে হচ্ছে ব্রাদার, ব্রাদারের interlock, overlock update, update model, আপডেটটা ভাই, আপডেটটা এটা হলো ইন্টারলক, সবই আপডেট মেশিন, ইন্টারলক মেশিন। এখানে যা মেশিন গুলো দেখতে পাচ্ছেন সবই হলো আপডেট মেশিন, সব এইসব মেশিন সবই update machine. Special corner, special corner, auto swing, ফ্লাওয়ার লক দেখতে পাচ্ছি, প্লেন মেশিন দেখতে পাচ্ছি, প্লেন মেশিন, বক মেশিন মানে এমব্রয়ডারি মেশিন দেখতে পাচ্ছি এখানে। এখানে আরো চারটা পাঁচটা হল আছে, তো সময়ের অভাবে আমি আর বাকিগুলোতে যাব না, সময় সংকটের জন্য সবগুলো হল আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। কিন্তু আপনারা আসবেন এই মেলায়, এখানে আসলে সর্বশেষ আপডেট যে মেশিনগুলো, সেই মেশিনগুলো আপনারা এখানে দেখতে পারবেন বা মেশিন সম্পর্কে যা যা ফিচার আছে সবকিছু আপনারা ডিটেলস জানতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।